আজকের ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা 2025 সালে সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নে যে 10 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Behala girls high school HS বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল science এ একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, এটা হবে 0 ডিগ্রি। এরপরে দুই আছে একটি দণ্ডচুম্বককে তিনটি টুকরো করা হলো, এখানে হচ্ছে তিনটি টুকরোই চুম্বক থাকবে। এরপরে তিনে আছে কোনটি তড়িৎ কোষের চিহ্ন, এটা হবে এটা যেটা হচ্ছে এটা হচ্ছে তড়িৎ কোষের চিহ্ন। এরপরে চার এটা আছে জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায়, এটা হবে তাপ শক্তি। এরপরে পাঁচে আছে টর্চের সেলকে বলা হয় প্রাইমারি সেল। এরপরে ছয় আছে সূচিছিদ্র ক্যামেরার ছিদ্র বড় হলে প্রতিকৃতি, এটা অস্পষ্ট হবে। এরপর দুই দাগে আছে এক কথায় উত্তর দাও। এক আছে সাদা আলোর বিচ্ছুরণকে কি বলে, এটা হবে বর্ণালী। এরপর দুই আছে দেওয়ালে আলো পড়লে কি ধরনের প্রতিফলন হয়, এটা হবে বিক্ষিপ্ত। এরপরে তিন আছে আয়নায় PCAS অক্ষরগুলির মধ্যে কোনটি পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না, এখানে হচ্ছে এ। এরপরে চারিটা আছে ম্যাগনেট কথাটি কোন শব্দ থেকে এসেছে, এটা হবে ম্যাগনেটাইট থেকে। এরপরে পাঁচে আছে ফিলামেন্ট নেই এমন একটি বৈদ্যুতিক বাতির নাম লেখো, এটা হবে এলইডি। এরপর ছয় আছে বৈদ্যুতিক বাল্বে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, এটা হবে তড়িৎ শক্তি আলোক শক্তিতে। এরপরে সাতে আছে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেমি হলে তার চৌম্বক দৈর্ঘ্য কত, এটা হবে 0.86 × 10 সমান হবে 8.6 সেমি। এরপরে আটটা আছে একটি লোহার টুকরোকে একটি শক্তিশালী চুম্বকের সামনে আনলে তা সাময়িকভাবে একটি চুম্বকের মতো আচরণ করতে পারে, এটি চুম্বকের কোন ধর্মের জন্য হয়, এটা হবে আবেশী। এরপরে নয়টা আছে ইলেকট্রিক ইস্ত্রিতে কোন তার ব্যবহার করা হয়, এটা হবে নাইক্রোম। এরপর দশে আছে কয়লা ও পেট্রোলিয়াম কোন ধরনের জ্বালানি, এটা হবে জীবাশ্ম জ্বালানি। এরপরে তিনে দাগে আছে সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধির দুটি উপায় লেখো। এক হচ্ছে তড়িতের পরিমাণ বাড়িয়ে তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি করা যায়। এরপর দুই হচ্ছে তড়িতে দণ্ডের তারের পাক সংখ্যা বাড়িয়ে এটা হচ্ছে তড়িৎ শক্তি বাড়ানো যায়। এরপরে দুইটা হচ্ছে চুম্বকের প্রধান দুটি ধর্ম লেখো। এক হচ্ছে আকর্ষণ ধর্ম আর দুই হচ্ছে দিক নির্দেশক ধর্ম। এরপরে তিনে আছে নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে নিয়মিত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, এক হচ্ছে তলের মসৃণতা, প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, এটা হবে প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। এরপর আছে দুইয়ে প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ, প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এরপরে চারে আছে কোনটি সুপরিবাহী ও কুপরিবাহী পদার্থ লেখো। প্রথমে আছে লোহার পেরেক, এটা হবে সুপরিবাহী। এরপর চাবি, এটা হবে সুপরিবাহী। এরপর চীনামাটি আছে, এটা হবে কুপরিবাহী। প্লাস্টিক হবে এটা কুপরিবাহী। এরপরে পাঁচে এটা হচ্ছে অপচলিত শক্তির দুটি সুবিধা উল্লেখ করো। এক হচ্ছে অপচলিত শক্তির ভাণ্ডার অফুরন্ত, দুই হচ্ছে অপচলিত শক্তি পরিবেশ দূষণ ঘটায় না। এরপরে চারে দাগে আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে দুটি বাল্ব, একটি সুইচ ও 4 সেলযুক্ত ব্যাটারির একটি বর্তনী আঁকো। এটা হচ্ছে অফ অবস্থায় যেটা সুইচটা আছে, এর চিত্রটি হবে এই যে এই চিত্রটা অঙ্কন করে দেবে তোমরা। এরপরে দুই আছে আলোর প্রতিসরণের চিত্র অঙ্কন করে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, আপতন কোণ, প্রতিসরণ কোণ, অভিলম্ব ও বিভেদ তল চিহ্নিতকরণ করো। এটা হচ্ছে লঘু থেকে ঘন মাধ্যমে। এই চিত্রটা তোমাদের মূল টেক্সট বইয়ে তোমরা 31 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। ওই চিত্রটা তোমরা অঙ্কন করে তার আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, আপতন কোণ, প্রতিসরণ কোণ, অভিলম্ব ও বিভেদ তলগুলি চিহ্নিতকরণ করে দেবে। এরপরে এই যে তোমরা বইয়ের এইভাবে চিত্রটা অঙ্কন পেয়ে যাবে। এই যে এখানটা তোমাদের যে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, আপতন কোণ, প্রতিসরণ কোণ, মধ্যদেয় যে বিভেদ তল এবং হচ্ছে অভিলম্ব, এভাবে চিহ্নিতকরণ করা আছে। তোমরা এই চিত্রটা অঙ্কন করে এভাবে লিখে দেবে। এরপরে তিনে এটা হচ্ছে একটি পরীক্ষা দ্বারা দেখাও যে চুম্বকের দিক নির্দেশক ধর্ম আছে। এর উত্তরটি হলো এই যে তোমরা এটা করে দেবে। স্বাধীনভাবে ভাসমান বা অবাধে ঝুলন্ত কোনো চুম্বক শলাকা সর্বদা নিজের অক্ষকে পৃথিবীর চৌম্বক উত্তর দক্ষিণ অভিমুখ বরাবর স্থাপন করতে চায়। চুম্বকের এই প্রবণতাকে বলা হয় দিগদর্শী ধর্ম বা দিক নির্দেশক ধর্ম। সুতরাং দিগদর্শী ধর্মের প্রভাবে এক্ষেত্রে চুম্বক সহ থার্মোকলটি উত্তর ও থেকে দক্ষিণ দিক বরাবর স্থির হয়ে দাঁড়াবে। চুম্বক সহ থার্মোকলটি এই সাম্যাবস্থা থেকে বিচ্যুত করা হলেও দিগদর্শী ধর্মের কারণে তা আবার পূর্বের অবস্থানে ফিরে আসতে চাইবে, অর্থাৎ সাম্যাবস্থায় সেটি আবার নিজেকে উত্তর দক্ষিণ অভিমুখে স্থাপন করবে। এরপরে লাইফ সায়েন্সে আছে একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটি হলো এটা হবে ডিম্বাশয়। এরপর দুই আছে কাণ্ডের যে জায়গা থেকে শাখা বের হয় সেই জায়গাটি হলো এটা হবে পর্ব। এরপরে দুই আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে এটা হবে আমের মধ্যতক অংশ আমরা খেয়ে থাকি। এরপর দুই আছে একটি একক পত্রের উদাহরণ হলো আম। এরপরে তিন আছে ঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। এক আছে উদ্ভিদের কাণ্ডে স্থায়ী অঞ্চল দেখতে পাওয়া, যেটা ভুল হবে। এরপর দুই আছে উদ্ভিদের কাণ্ড ও পাতার মাঝে যে কোণ তৈরি হয় তাকে কক্ষ বলে, এটা ঠিক হবে। এরপরে চারে দাগে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি। এক আছে দুটি উদ্ভিদের নাম লেখো যাদের মূল আমরা খাদ্য হিসেবে খাই, যেমন হচ্ছে গাজর, বিট। এরপরে দুই যেটা আছে দুটি উদ্ভিদের নাম লেখো যাদের পাতার রস আমরা ওষুধ হিসেবে ব্যবহার করি, যেমন হচ্ছে কালমেঘ, তুলসী। এরপরে তিনে আছে জবা পাতায় কি ধরনের শিরাবিন্যাস দেখতে পাওয়া যায়, এটা হবে জালিকাকার। এরপরে চারে আছে বেলের শাখাকণ্ঠক কি? বেলের শাখাকণ্ঠক হলো রূপান্তরিত বায়বীয় কাণ্ড। এরপরে পাঁচে দাগে আছে বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো, এটা হবে আলু হবে। এরপর ছয় আছে সম্পর্ক নির্ধারণ করো, পরাগধানী, এটা পরাগরেণু যদি হয় তাহলে এটা ডিম্বাশয় হবে, এটা ডিম্বক। এরপরে সাথে আছে আমি কে লেখো, আমি ফুলের অন্যান্য স্তবককে কুঁড়ি অবস্থায় ঢেকে রাখি, এটা হবে বৃত্তি। এরপরে আটে আছে নিচের প্রশ্নগুলি যথাযথ সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। এক আছে একটি আদর্শ পাতার চিত্র অঙ্কন করে বিভিন্ন গঠনগত অংশ চিহ্নিত করো।
এর উত্তরটি হলো এই যে একটি আদর্শ পাতায় এভাবে চিত্র অঙ্কন করে দেবে এবং তার বিভিন্ন অংশগুলি চিহ্নিতকরণ করে দেবে। এরপরে দুইটা হচ্ছে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো স্বপরাগযোগ যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা ওই একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তখন তাকে স্বপরাগযোগ বলে। যেমন সিম, টমেটো, রঙ্গন, দোপাটি প্রভৃতি। এরপরে এটা হচ্ছে ইতর পরাগযোগ। কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে। উদাহরণ তাল, পেঁপে, চাপা, আকন্দ, সন্ধ্যামালতী, কুমড়ো প্রভৃতি। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 10 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।